সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ার পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রগিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের একষট্টিতম পর্ব, আর আজ আমরা শিখতে চলেছি বুখারী শরীফের আটচল্লিশ নং পরিচ্ছেদ থেকে হাদিস পড়া ও মুহাদ্দিসের কাছে পেশ করা। হাসান বসরি, সুফিয়ান সাউরি এবং মালিক রহমতুল্লাহ আলাইয়ের মতে মুহাদ্দিসের সামনে হাদিস পাঠ করা জায়েজ। কোন কোন মুহাদ্দিস উস্তাদের সামনে পাঠ করার সপক্ষে জিজাম ইবনু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস পেশ করেন। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, আমাদের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার ব্যাপারে আল্লাহ কি আপনাকে নির্দেশ দিয়েছেন? তিনি বললেন, হ্যাঁ। রাবি বললেন, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পাঠ করা। জিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোত্রের নিকট এই নির্দেশগুলো জানান এবং তারা তা গ্রহণ করেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার মতের সমর্থনে লিখিত দলিলকে প্রমাণ হিসেবে পেশ করেন, যা লোকদের সামনে পাঠ করা হলে তারা বলে, অমুক আমাদের সাক্ষী বানিয়েছেন। শিক্ষকের সামনে পাঠ করে পাঠক বলে, অমুক আমায় পড়িয়েছেন। বুখারী শরীফের একষট্টি নং হাদিসে বর্ণিত হয় যে মুহাম্মদ ইবনে সালাম রহমতুল্লাহ আলাই হাসান রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, উস্তাদের সামনে শাগরিদদের পাঠ করতে কোনো বাধা নেই। উবাইদুল্লাহ ইবনে মুসা রহমতুল্লাহ আলাই সুফিয়ান রহমতুল্লাহ আলাই থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, যখন মুহাদ্দিসের সামনে কোনো হাদিস পাঠ করা হয় তখন হাদ্দাসানি, তিনি আমার কাছে হাদিস বর্ণনা করেছেন বলায় কোনো আপত্তি নেই। বর্ণনাকারী বলেন, আমি আবু আসিমকে মালিক ও সুফিয়ান রহমতুল্লাহ আলাই থেকে বর্ণনা করতে শুনেছি যে উস্তাদের সামনে পাঠ করা এবং উস্তাদের নিজে পাঠ করা একই পর্যায়ের। এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে HEDAYAH MEDIA সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট আপ করুন আর ফেসবুকে ফলো করুন, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।